আলু হিজে না ডাই ললো দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়া বালা লাগে মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে না দাদা পানি ল্যা বালা আছে কি জানি না হারাম জাদি রাম তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বহেরা নুন আনসেনা পার্শ্বির বাড়ি গেছিলাম নুন তোয়ো দিছিল না